শুভ বিকাল। অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের কালোপিতা মানুষ হিসাবে এখানে উপস্থিত আছেন সিঙ্গাপুর ব্যাংকক মার্কেট দোকান মালিক ব্যবসায়ী সমিতি আমাদের প্রি প্রেসিডেন্ট জনাব ইব্রাহিম ভূঁইয়া সাহেব। আমি আমার Brightnews99 চ্যানেল এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকের আলোকিত সকাল থেকে আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমাদের প্রচার সম্পাদক আছে আমার স্নেহের ছোট ভাই ইব্রাহিম ভাইকে আমি সরি বাপি ভাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমাদের মামুন ভাই আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আমার Brightnews99 চ্যানেল এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকের আলোকিত সকাল থেকে প্রশ্ন করতে যাচ্ছি আপনাকে, আপনি যখন সহসম্পাদক নির্বাচিত হয়েছেন তখন আপনার অনুভূতিটা কেমন লাগলো সেই কথাটা আপনি Brightnews99 চ্যানেল এবং জাতীয় পত্রিকায় তুলে ধরবেন। আমি সাংবাদিক ফরহাদ ভাই আপনার সঙ্গে আছি।
আমি প্রতিষ্ঠা লগ্ন থেকে এই মার্কেটের সদস্য, এরপরে সাংগঠনিক সম্পাদক, এরপরে তিনবার আমি সেক্রেটারি মার্কেটের।
হুম হুম। আচ্ছা।
এরপরে আমাদের কোনো কারণে আমরা পরাজিত হয়েছি গত 18, 19, 23, 19, 23। এরপরে আমরা আবার পুনর্নির্বাচিত হয়েছি। আমি vice president Ibrahim Bhuiyan.
হুম।
Singapore Bangkok market প্রতিষ্ঠার লগ্ন থেকে এই মার্কেটের আমি একজন ব্যবসায়ী।
রাইট।
আমার ব্যবসা হলো কুকারিজের ব্যবসা।
হুম হুম।
আর মার্কেটের সুখে দুঃখে আমি আছি। ভবিষ্যতে আল্লাহ যদি বাঁচারায় আমরা থাকবো, যতদিন আল্লাহ হায়াত রাখছে। এখন এই মুহূর্তে আমাদের সিঙ্গাপুর ব্যাংকক মার্কেটের ঈদ বিক্রয় উৎসব 2024 আমরা উদযাপন করতেছি।
হুম
এই বিক্রয় উৎসবে আমরা বিভিন্ন কুপনের মাধ্যমে কাস্টমারদেরকে উৎসাহিত করার জন্য, বৈশ্বিক পরিস্থিতি মন্দার কারণে ব্যবসা পরিস্থিতি নাজুক অবস্থা, তারপরে এই সিঙ্গাপুর মার্কেট অনেক অগ্রগতির দিকে আসছে।
হুম। হুম। Right, exactly.
আল্লাহর মেহরবানিতে এই মার্কেটে সাধারণ ব্যবসায়ীদের, সাধারণ কাস্টমারদের, সাধারণ ব্যবসায়ী এবং সাধারণ কাস্টমারের জন্য একটা উপযুক্ত স্থান হলো Singapore Bangkok market.
হুম হুম। হুম। Right, exactly.
এই মার্কেটের সমস্ত পণ্য সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের নির্দেশনা আছে, কমিটির নির্দেশনা আছে, যে কোনো পণ্য মানে সামান্য মার্জিনে কাস্টমারদের উৎসাহিত করার জন্য।
হুম। হুম।
এই দুর্যোগ পরিস্থিতির কারণে সারা বাংলাদেশের ব্যবসা মন্দা, তারপরও এই Singapore market, Singapore Bangkok market অনেক অগ্রগতি আছে আল্লাহর অশেষ মেহরবানি। আমরা আশা করব এই মার্কেটে কেনাকাটা করবেন। কাস্টমারদের উদ্দেশ্য বলি, এই মার্কেটে কেনাকাটা করলে আমাদের সাপ্তাহিক ড্র আছে, সাপ্তাহিক গিফট ভাউচার আছে।
হুম।
যে গিফট ভাউচার আপনার যে কোনো দোকানে আমরা এই ভাউচার দিয়ে কেনাকাটা করতে পারবেন।
Right, exactly.
আর আমাদের 3 সপ্তাহ 3টা গিফট ড্র হবে। এই ড্রর মধ্যে আমাদের 13টা পুরস্কার আছে।
আচ্ছা,
এই 13টা পুরস্কার যে পাবে আমরা তাদের গিফট ভাউচার দিব, এই ভাউচার দিয়ে মার্কেটে কেনাকাটা করতে পারবে।
রাইট।
আর ইনশাল্লাহ আমরা মেগা ড্র অনুষ্ঠান করব। এই মেগা ড্র অনুষ্ঠান হবে খুব ঈদের পরে, আমাদের নির্দিষ্ট ডেট আছে,
ঈদের পর।
হুম
ওই নির্দিষ্ট ডেটের মধ্যে মে 23-এ, কত মে আচ্ছা,
প্রথম হলো মোটরসাইকেল, প্রথম পুরস্কার
হুম
প্রথম পুরস্কার আছে মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার fridge, LED TV,
মোটরসাইকেল, fridge,
হুম
air cooler,
air cooler, stand fan, এইভাবে প্রায় শতাধিক পুরস্কার।
হুম। আচ্ছা।
ইনশাল্লাহ আমরা স্বচ্ছভাবে এই পুরস্কার দিব এবং পুরস্কার দেওয়া অনুষ্ঠানে আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশন মাননীয় মেয়র থাকবেন এবং আমাদের শ্রদ্ধাবান স্থানীয় নেতৃবৃন্দ থাকবে, স্থানীয় এমপি থাকবে, আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ ইনশাল্লাহ উপস্থিত থাকবে।
হুম হুম হুম
তাদের মাধ্যমে আমরা এই গিফটগুলো আমাদের যারা প্রাপ্য তাদের হাতে উপহার দিব।
হুম। আমাদের ইলেকশনের মাধ্যমে যে আমাদের মেয়র সাহেব এবং এমপি সাহেবকে আপনারা পেয়েছেন, আপনার কাছে অনুভূতিটা কেমন হয়েছে?
আমাদের বর্তমান যে এমপি সাহেব, উনি আন্তরিক, উনি গরিবের বন্ধু, উনি গরিবের জন্য ইফতারি দেয়, খাদ্য দেয়, দ্রব্য দেয়।
হুম হুম
এটা অত্যন্ত ওনাকে সেলিউট জানার দরকার আমাদের।
হুম
আমরা ব্যবসায়ী হিসেবে ওনাকে সেলিউট জানাই। আমাদের মেয়র সাহেব উনি আমাদের সুখে দুঃখে আমাদের খবর নিচ্ছে।
হুম হুম।
ইনশাল্লাহ আমাদের এই মার্কেট অত্যাধুনিক মার্কেটে রূপান্তরিত হবে।
কাজ করতেছে,
এই মার্কেটে পাঁচতলাতে হাইটেক, পাঁচতলার উপরে পাঁচতে 10তলা পর্যন্ত হাইটেক পার্ক, এখানে আন্তর্জাতিক মানের ব্যবসা বাণিজ্য হচ্ছে এবং পঞ্চম তলা ঈদের পরে ইনশাল্লাহ উদ্বোধন হবে।
আচ্ছা। হুম হুম। বাদে ভাই, আমি আবার একটু কোশ্চেনের মধ্যে আসি। আমাদের প্রি প্রেসিডেন্ট জনাব ইব্রাহিম সাহেব, আমি আপনার কাছে জানতে চাচ্ছি, আমাদের বর্তমান সরকার মমতা মাইমা জননেত্রী শেখ হাসিনা এবং আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ডিজিটাল বাংলাদেশ সম্পর্কে বলেছেন 2021 থেকে 41 সালের মধ্যে আমাদের দেশকে ডিজিটাল বাংলাদেশে পরিণত করবো। তারা হাত ধরে আজকে আমরা ডিজিটাল পার করে আজকে আমরা স্মার্ট বাংলাদেশের মধ্যে পদার্পণ করেছি। আমাদের প্রি প্রেসিডেন্ট হিসাবে ইব্রাহিম সাহেব, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, ডিজিটালের ছোঁয়া ওভারঅল আমরা সিঙ্গাপুর ব্যাংকক মার্কেটের মধ্যে কি দেখতে পাচ্ছি এবং ঈদের খুশি আনন্দ সম্পর্কে কিছু কথা তুলে ধরবেন। আমি সাংবাদিক ফরহাদ ভাই আপনার সঙ্গে আছি।
আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, উনি স্মার্ট ডিজিটাল বাংলাদেশ থেকে এখন স্মার্ট বাংলাদেশ লাগছে।
হুম
আমরা এই ডিজিটাল বাংলাদেশের এই চট্টগ্রামে আমাদের প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে, আইসিটি মন্ত্রণালয়ের নির্দেশক্রমে যে আমাদের এখানে হাইটেক পার্ক প্রতিষ্ঠিত হচ্ছে, এই হাইটেক পার্ক প্রতিষ্ঠিত ওয়ার্ল্ড ব্যাংকের নির্দেশে অনুদানে, ওয়ার্ল্ড ব্যাংকের অনুদানে এখানে হাইটেক পার্ক হচ্ছে।
হুম হুম হুম
এই হাইটেক পার্ক সঠিক টাইমে সুনির্দিষ্ট সময় উদ্বোধন হয়েছে এবং এই স্মার্ট বাংলাদেশের রূপকার মাননীয় প্রধানমন্ত্রী এবং আইসিটি মন্ত্রণালয়ের
হুম সজীব ওয়াজেদ।
উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়, ওনাকেও আমরা আমাদের সিঙ্গাপুর ব্যাংকক মার্কেটে ধন্যবাদ জানাই এবং আইসিটি মন্ত্রণালয়ের মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ভাই, উনি অত্যন্ত আন্তরিক, উনি এই মার্কেটে কিছুদিন পূর্ব আসছে এবং ভবিষ্যতে আসবে বলে আমাদেরকে কথা দিয়েছে।
হ্যাঁ, জোনায়েদ আহমেদ পলক। হুম
ইনশাল্লাহ ওনার আপ্রাণ চেষ্টা এখানে হাইটেক পার্ক আইসিটি মন্ত্রণালয়ের প্রতিটা কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে।
হুম। ইব্রাহিম সাহেব, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এখানে আমাদের কতটুকু সেফ সিকিউরিটি আছে এবং ডিসিপ্লিন মেনটেন করা আছে, সে কথাটা তুলে ধরেন।
ইনশাল্লাহ কাস্টমারদের জন্য এখানে সিকিউরিটি ব্যবস্থা আছে এবং নিরাপত্তার জন্য ফায়ার ব্রিগেড আমরা এখানে অলরেডি ট্রেনিং করছি। আমাদের এই মার্কেটে পরীক্ষামূলক আমরা অনেকে প্রদর্শন হয়েছে, এতে আমরা অনেকে এখানে পরীক্ষিত হয়েছি, পরীক্ষিত জাস্ট ব্যাংকক সিঙ্গাপুর মার্কেটে ফায়ার ফাইটিং এই সম্বন্ধে প্রশিক্ষণ হয়েছে এবং কাস্টমারদের সুবিধার্থে এই কাজগুলো আমরা করছি নিরাপত্তার স্বার্থে কাস্টমারদের।
হুম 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 হুম। ইব্রাহিম সাহেব, আমি আপনার টেবিল টকের মাধ্যমে আমি জানতে চাচ্ছি আমাদের টোটাল আপনার এখানে মার্কেটে মানে দোকান কয়টা আছে সে কথাগুলো একটু তুলে ধরবেন এবং কোন কোন ধরনের আইটেমের শপিংগুলি আমরা যাচ্ছি।
এই মার্কেটের দোকান আছে 403টা। এর মধ্যে আমাদের নিচের তলা হলো কসমেটিক্স, দোতলায় গার্মেন্টস, তিনতলায় শো এবং কোকারিস, চতুর্থ তলায় ঐতিহাসিক মোবাইল জোন।
হুম হুম হুম। আচ্ছা।
এইখানে অত্যাধুনিক মোবাইল জোন আছে।
হুম হুম
সিঙ্গাপুর মার্কেটের শ্রেষ্ঠ প্লেস হলো মোবাইলে।
হুম।
এই মার্কেটে যে কোনো কাস্টমার যে কোনো সমস্যা যদি হইতে পারে, তারপরে আমাদের কমিটি আছে, আমাদের নেতৃবৃন্দ আছে, সমস্যা ইনস্ট্যান্ট সমাধান করে দেয়।
ধন্যবাদ আপনাকে। আমি বাপি ভাই, আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাচ্ছি, যখন আপনি প্রচার সম্পাদক নির্বাচিত হলেন আপনার অনুভূতিটা কেমন লাগছে সেটা আপনার টেবিল টক শোতে তুলে ধরবেন।
ধন্যবাদ। আসলে অনুভূতি হচ্ছে ভিন্ন রকম। এই কমিটিতে ক্যাবিনেটে আমি সবচেয়ে কনিষ্ঠ সর্বকনিষ্ঠ মেম্বার।
হুম হুম
তো আমার সহসভাপতি জনাব ইব্রাহিম ভুঁইয়ার নেতৃত্বে আমি এই কমিটিতে আমার পদার্পণ, এমনকি এই মার্কেটেও আমার পদার্পণ।
হুম হুম
তো সর্বকনিষ্ঠ নেতৃত্ব হিসেবে সাধারণ ব্যবসায়ী হয়তো বা আমাকে মানিয়ে নিয়েছে, সেজন্য আমি বিপুল পরিমাণ সেকেন্ড হাইয়েস্ট ভোট পেয়ে আমি নির্বাচিত হয়েছি। সেকেন্ড হাইয়েস্ট ভোট পেয়ে নির্বাচিত হয়েছি। আর কাজ করতে যে ফিল্ডের মধ্যে যেটা দেখছি যে মোটামুটি সকল ব্যবসায়ী আমাকে সমর্থন দিচ্ছে এবং আমি যে ধরনের সহযোগিতা চাই সকল ব্যবসায়ী সেই ধরনের সহযোগিতা করে। ধন্যবাদ।
ইব্রাহিম সাহেব, আমি আপনাকে প্রচার সম্পাদক হিসেবে ধন্যবাদ জ্ঞাপন করছি। মামুন ভাই, ঈদের খুশি আনন্দ, আমরা এই সম্পর্কে কিছু কথা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি। আমি সাংবাদিক ফরহাদ ভাই, Brightnews99 চ্যানেল এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকের আলোকিত সকাল থেকে বলছি।
ঈদের খুশি তো হচ্ছে আসলে খুশির জিনিস। আমাদের কেনাকাটা মার্কেটে কাস্টমার আসবে, কেনাকাটা হবে, আমরা বেচা কিনি করবো, এইভাবেই আসলে ভালো লাগে আর কি।
হুম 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 ধন্যবাদ আপনাকে। আমার শ্রদ্ধেয় ব্রাদার এখানে আছেন। আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আমাদের প্রি প্রেসিডেন্ট হিসাবে আমরা ইব্রাহিম ভাইকে পেয়েছি এবং আমরা সিঙ্গাপুর ব্যাংকক মার্কেট সম্পর্কে কিছু কথা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
ধন্যবাদ। ভূঁইয়া ভাই তো আসলে অতুলনীয়, উনি মার্কেট প্রেমী একজন মানুষ। আর এবার 20 বছর পূর্তি উপলক্ষে যে ঈদ উৎসব হচ্ছে আমাদের, সেটা অন্যরকম একটা সাড়া যাচ্ছে এই ব্যবসায়ীদের মধ্যে কিংবা কাস্টমারদের মধ্যে।
রাইট। হুম
ঈদ উৎসব একটা আমেজের মধ্যেই চলছে আমাদের এখানে, আলহামদুলিল্লাহ ভালোই বেচা কেনা হচ্ছে।
হুম
ঠিক আছে, আমরা ব্যবসায়ীদের পক্ষ থেকে যে কাস্টমারদের প্রতি আমাদের রিকোয়েস্ট যে আপনারা আসবেন, এখানে সুলভ মূল্যে ভালো জিনিস বিক্রয় করা হয়।
ধন্যবাদ আপনাকে। আমি সাক্ষাৎকারের শেষ পয়েন্টের মধ্যে চলে আসছি। বিক্রয় উৎসব সম্পর্কে যে কথাগুলি তুলে ধরেছেন আপনাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। তবে আমার একটা প্রশ্ন তারপরে থেকে যায়, আমি টেবিল টক শোতে আপনার কাছে বলতে যাচ্ছি ইব্রাহিম সাহেব, what's your next dream and next goal? আগামী দিনে আপনাদের স্বপ্ন কি আছে?
ইনশাল্লাহ আগামী দিন এই সিঙ্গাপুর মার্কেট অত্যাধুনিক মার্কেটে রূপান্তরিত হবে। এখানে মার্কেট এসিতে হবে সেন্ট্রালিস্ট।
রাইট।
আমাদের স্বপ্ন ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করব এবং কাস্টমার অত্যাধুনিক পণ্য দিয়ে এই মার্কেটকে সুসজ্জিত করব ইনশাল্লাহ।
রাইট। ভিউয়ার্স, আমরা টেবিল টক শোয়ের শেষ প্রান্তের মধ্যে চলে আসছি। চলুন না আমরা সবাই মিলে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই ঈদকে সামনে রেখে আমরা একসাথে বলে উঠি, এই রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, এই রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। Viewers, regarding to thanks from my heart, আমাদের প্রি প্রেসিডেন্ট ইব্রাহিম সাহেবকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমার Brightnews99 চ্যানেল থেকে। এবং আমি বলবো ইব্রাহিম সাহেব সম্পর্কে যদি বলতে হয় তাহলে আমাকে ফ্ল্যাশব্যাকে গিয়ে একটি কথা বলতে হবে। The Mary Shiromani was over the guest while going to the beach and albatross is a big sea bird. It brings food back to the sailors. In the meantime, I think and thought that you are the big achiever for the albatross.
আমি আজ রাত 9টা 15 মিনিটে ভিউয়ার্স আপনারা যারা আছেন আমাদের Brightnews99 channel থেকে আমাদের টেবিল টক শোটি দেখে নেবেন এবং ইব্রাহিম সাহেব যে কথাগুলি তুলে ধরেছেন এবং সেফ সিকিউরিটি সম্পর্কে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ডিজিটাল বাংলাদেশের ভিশন পয়েন্ট 41কে সামনে রেখে আমরা ডিজিটাল আওতাধীন চলে আসছি, তার বাস্তব প্রমাণ কিন্তু আমাদের এখানের মধ্যে আছে। তো সেই প্রত্যাশা নিয়ে বলছি। আর যারা শ্বশুরবাড়ি যাবেন, শ্বশুরবাড়ি যাওয়ারে শাড়ি কাপড় এবং যে সমস্ত মার্কেটগুলি আছে শালা শালিকে নিয়ে সবাইকে নিয়ে ধর্ম যার যার উৎসব সবার সবাইকে নিয়ে আমরা ঈদের ফিতর উদযাপন করি। সেই প্রত্যাশা নিয়ে আমি টেবিল টক থেকে বিদায় রেখে যাচ্ছি। আপনারা যারা এখানের মধ্যে আছেন, মামুন ভাই, বাবি ভাই এবং আমাদের অনারেবল পার্সন হিসাবে আপনাদেরকে সাকিব ভাই বিদায় রেখে টানছি। ইব্রাহিম ভাই, আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করে বিদায় রেখে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ রাত 9টা 15 মিনিটে আমাদের টেবিল টক শোটি দেখে নেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।